আজকের দিনটা হচ্ছে সরস্বতী পূজার পরের দিন। তো বিকালে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমরা তিন ভাইতে, আমি, অনিক, ইমু। তো গতকাল পূজা ছিল, তাই কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে যেহেতু অনেক ফ্রি, কাজ নাই, তো বললাম যে একটু ঘুরতে যাই। তো আজকে ঘুরতে যাব হচ্ছিলো ইমুদের কলেজ শশীকর। তো শশীকর কলেজ প্রাঙ্গণে তো আমরা চলে আসলাম শশীকর কলেজে। এটা হচ্ছিল শশীকর কলেজের পুকুর, অনেক বড় একটা পুকুর কলেজের সামনেই। এবং পুকুরের দুই পারে হচ্ছিল ওই যে দেখা যায় হলো মেয়েদের হোস্টেল, আর ওইটার অপোজিটে আমরা আছি। এটার পিছনে হচ্ছিল ছেলেদের হোস্টেল। যদিও এখন ছেলেদের হোস্টেলটা একটু সমস্যার কারণে অফ আছে, হোস্টেলটা বন্ধ। তো অনেক ভালো পরিবেশটা, মোটামুটি শশীকর কলেজটাও অনেক নাম করা কলেজ, এখানে পড়াশোনার মান খুব উন্নত। আপনারা হয়তো জানেন না যে দক্ষিণবঙ্গে সবথেকে ভালো রেজাল্ট কিন্তু এই কলেজ থেকে মোটামুটি অনেক ভালো রেজাল্ট হয়। এই কলেজ থেকে প্রতি বছর আপনার মেডিকেলে, বুয়েট, কুয়েট অনেক জায়গায় অনেক ছেলে মেয়ে চান্স পায়। এখানে সায়েন্সের জন্য খুব, বিশেষ করে সায়েন্সের জন্য খুব নাম করে কলেজটা। এই হচ্ছে কলেজের কলেজের মাঠ না, কলেজের ক্যাম্পাস, ছোটো ক্যাম্পাস। তো আমরা এখান থেকে একটু চা নিলাম, কলেজের যে ইয়া ছিল ক্যান্টিন। তো চা নিয়ে আমরা চা খেতে খেতে পুরো ক্যাম্পাসটা একটু ঘুরলাম, ঘুরে দেখলাম। মোটামুটি এরিয়াটা ততটা বড় না, ছোট, তারপরও পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগছে আর কি। এখানে যেহেতু গতকাল পূজা হয়েছে, তো ইমোরা এবং ওদের ফ্রেন্ড সার্কেল নিয়ে কিন্তু এই যেগুলো আর্ট করছে, অঙ্কন করছে, কলেজ ক্যাম্পাস অনেক সুন্দর সাজাইছে, সেগুলো আসলে দেখতেছিলাম। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।